আর পাঁচটা সাধারণ বিয়ের মতোই বাঙালি বধূর সাজে সেজে সুদূর ব্রাজিল থেকে আসা তরুণী নবদ্বীপের পাত্র কার্তিক মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হল। প্রায় ছ বছর আগে থেকে সোশ্যাল মিডিয়ায় আলাপ, তারপর দীর্ঘ প্রেম, আর প্রেমের টানেই সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি তীর্থনগরী নবদ্বীপের ফরেস্টডাঙ্গায় ছুটে এসেছেন ব্রাজিলিয়ান তরুণী। সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনে বাঙালি বধূর সাজে দুচোখ পান পাতা দিয়ে ঢেকে বিয়ের পিঁড়িতে বসলেন ব্রাজিলিয়ান তরুণী। গান্ধর্ব মতে শুভদৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন, মালা বদল থেকে সিঁদুরদান সবটাই হলো। যদিও মাঝে মধ্যেই ভাষা সমস্যার জন্য থমকে যেতে হয়েছিল পুরোহিত থেকে শুরু করে নববধূকে।
আজ আমাদের বিয়ে, আমি কোন খুশি।
Your name?
Manuela Alves da Silva.
You come from?
Brasil.
প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকি, কিন্তু স্বচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে? এমনই এক প্রেমের কথা, আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির হন ব্রাজিলের এই প্রেমিকা। কি ভাবছেন, এও আবার হয় নাকি? হ্যাঁ, এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে। নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল, পিতা দিলীপ মণ্ডল। কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন, আর সেখানে থাকতেই বছর ছয়েক আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেস দা সিলভার সাথে। পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয়। কার্তিক মণ্ডল জানান,
Ready?
আজ আমাদের বিয়ে সম্পূর্ণ হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়নি এখনো, হবে।
মানে একেবারে শেষ লগ্নে।
কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আজকে কি পূর্ণতা লাভ করলো?
হ্যাঁ, পূর্ণতা যখন সারা জীবন থাকবে তখনই তো লাভ হবে, এখন পূর্ণতা লাভ হবে না।
কত বছরের প্রেমে? বিয়ে তো আনবো, হ্যাঁ হ্যাঁ, বিয়ে করতে।
শুরুয়াত হলো এটা।